Health Minister step down! Health Minister step down! স্বাস্থ্য দপ্তরের ক্রমবর্ধমান দুর্নীতি কেন? মানিক সাহা জবাব চাই, জবাব দাও। রাজ্যের স্বাস্থ্য দপ্তর, রাজ্যের স্বাস্থ্য দপ্তরের হাল ফেরাতে জাতীয় কংগ্রেস লড়ছেই লড়বে। রাজ্যের মানুষের স্বাস্থ্য, স্বাস্থ্যমন্ত্রী হায় হায়! স্বাস্থ্যমন্ত্রী shame shame! এই স্বাস্থ্যমন্ত্রী হায় হায়! তো করছে না। আমাদের রাজ্যের জেলা থেকে শুরু করে মহকুমা বিভিন্ন যে স্বাস্থ্য কেন্দ্রগুলো আছে, সেখানে পর্যাপ্ত পরিমাণ আপনি দেখবেন স্বাস্থ্যকর্মী নেই, ডক্টর নেই, নার্স নেই, মানুষ সেখানে গিয়ে পর্যাপ্ত পরিমাণ পরিষেবা পাচ্ছে না। অথচ রাজ্যের মুখ্যমন্ত্রী থেকে শুরু করে পুরো মন্ত্রী পরিষদ ভাষণে বলে বেড়াচ্ছে এই রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থা একেবারে আকাশে উঠে গেছে। অথচ যখন তাদের পরিবারের কেউ অসুস্থ হয়, তখন আমরা লক্ষ্য করি তারা চিকিৎসা করানোর জন্য নিয়ে যায় মাদ্রাজ, অ্যাপোলো, এইমস, মুম্বাই পর্যন্ত নিয়ে চলে যায়। এই ত্রিপুরা রাজ্যের হাসপাতালগুলোর মধ্যে চিকিৎসা করায় না। এর মধ্য দিয়ে কি প্রমাণিত হয়? কারণ তারা জানে এখানে চিকিৎসা করালে বিনা চিকিৎসায় তাদের পরিবারের মানুষ মারা যেতে পারে। আমাদের রাজ্যের মানুষকে বিনা চিকিৎসায় মারা যাওয়ার জন্য ছেড়ে দিয়ে নিজেরা সঠিক চিকিৎসা পাওয়ার জন্য বাইরে চলে যায়, আর ভাষণে বলছে আমাদের রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থা উন্নত হয়েছে। তারই প্রতিবাদে আজকে ত্রিপুরা প্রদেশ কংগ্রেস কমিটির নির্দেশে আমরা সদর জেলা কংগ্রেস কমিটির উদ্যোগে আমরা আমাদের রাজ্যের যেই স্বাস্থ্য অধিকর্তা আছেন, ওনার কাছে আমরা একটা ডেপুটেশনে মিলিত হতে এসেছি। এখানে আমরা দাবি জানিয়েছি, রাজ্যের যে স্বাস্থ্যমন্ত্রী, ওনাকে অনতিবিলম্বে পদত্যাগ করতে হবে এবং এই রাজ্যের মধ্যে একটা পূর্ণ স্বাস্থ্যমন্ত্রী দিতে হবে, কারণ ওনার দ্বারা কিছু হচ্ছে না। উনি একাই 25 থেকে 26টি দপ্তর নিয়ে বসে আছে, একটা দপ্তরও উনি ওনার দায়িত্ব পালন করতে পারছে না। শুধুমাত্র মানুষকে সেখানে ভোগান্তির শিকার হতে হচ্ছে, বিনা চিকিৎসায় মানুষ মারা যাচ্ছে। তারই প্রতিবাদে আজকে আমাদের এই ডেপুটেশন, আমাদের এই ধর্ণা। ধন্যবাদ। স্বাস্থ্যমন্ত্রী হায় হায়! স্বাস্থ্যমন্ত্রী shame shame! স্বাস্থ্যমন্ত্রী হায় হায়!